কলিযুগে জগন্নাথ মন্দির সম্পর্কে ছয় ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত, বিনাশ হবে পৃথিবীও। ষোলশো শতাব্দীতে লেখা ভবিষ্য মল্লিকা নামের একটি বইয়ে কলিযুগের শেষে পৃথিবী কিভাবে ধ্বংস হবে সেই বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। এই গ্রন্থ অনুসারে পৃথিবী ধ্বংসের আগে কয়েকটি ঘটনা ঘটবে পুরীর জগন্নাথ মন্দিরে। তার মধ্যে বেশ কয়েকটি ইতিমধ্যেই সত্যি প্রমাণিত হয়েছে। তাহলে কি পৃথিবীর বিনাশের আর বেশি দেরি নেই? শাস্ত্র অনুসারে চার যুগের উল্লেখ রয়েছে। এগুলি হল সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে যে কলি যুগের শেষে গোটা পৃথিবী পাপে ছেয়ে যাবে, অন্যায় আর অধর্ম গ্রাস করে নেবে বিশ্ব সংসারকে। সেই সময় আবির্ভূত হবেন বিষ্ণুর দশম অবতার কল্কি। সমগ্র সৃষ্টির বিনাশ করে নতুন করে আবার সবকিছু গড়ে তুলবেন তিনি। বিষ্ণু পুরাণ ছাড়া স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং ভাগবত পুরাণে কলিযুগের উল্লেখ পাওয়া যায়। ষোলশো শতকে অচ্যুতানন্দ নামে এক সাধু পুরুষ ভবিষ্য মল্লিকা নামে একটি গ্রন্থ রচনা করেন। পাঁচশো বছর আগে লেখা এই বইয়ে কলিযুগের শেষ পর্বে পৃথিবী ধ্বংসের আগে কি কি ঘটনা ঘটবে সেই বিষয়ে বলা আছে। এই বইতে লেখা পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে কয়েকটি ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়েছে। তাহলে কি এবার পৃথিবী ধ্বংস হওয়ার পালা? জেনে নিন পুরীর জগন্নাথ মন্দিরে ভবিষ্য মল্লিকার কোন কোন ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়েছে। ত্রিদেবের কাপড়ে আগুন। ভবিষ্য মল্লিকায় উল্লেখ আছে যে জগন্নাথ মন্দিরের ভেতরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কাপড়ে আগুন লেগে যাবে। কয়েক বছর আগে প্রথমবার তিন দেবতার কাপড়ে আগুন ধরে যায়। এই ঘটনার পর কলিযুগ শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছে বলে অনেকের মনেই ধারণা তৈরি হয়। মন্দিরের ধ্বজায় আগুন। দু হাজার কুড়ি সালের উনিশে মার্চ পাপাংশক একাদশীর দিন জগন্নাথ মন্দিরের ধ্বজায় আগুন ধরে যায়। একাদশী তিথিতে জ্বালানো অক্ষয় প্রদীপের আগুন আচমকা জোরালো হওয়ার ঝটকায় গিয়ে পড়ে মন্দিরের ধ্বজার উপর। এর ফলে ধ্বজায় আগুন লেগে যায়। ভবিষ্য মল্লিকায় কলিযুগের শেষে মন্দিরের ধ্বজায় আগুন লেগে যাবে বলে উল্লেখ আছে। মন্দিরের চূড়ায় শকুন। বলা হয়ে থাকে যে পুরীর জগন্নাথ মন্দিরের উপর কোনো পাখি ওড়ে না এবং মন্দিরের চূড়োয় বা মন্দিরের গায়ে কোনো পাখি বসে না। কিন্তু দু হাজার কুড়ি সালের জুলাই মাসের প্রথম মন্দিরের গায়ে শকুন, ঈগল ও বাজ পাখি বসতে দেখা যায়। কলিযুগের শেষে পৃথিবী ধ্বংসের আগে জগন্নাথ মন্দিরের চূড়োয় শকুন বসতে দেখা যাবে বলে উল্লেখ আছে ভবিষ্য মল্লিকায়। নীল চক্রের বেঁকে যাওয়া। জগন্নাথ মন্দিরের চূড়ায় নীল চক্র বা সুদর্শন চক্র স্থাপিত রয়েছে। ভবিষ্য মল্লিকায় বলা আছে যে কলিযুগের শেষে এই সুদর্শন চক্র বেঁকে যাবে। দু হাজার উনিশ সালের মে মাসে সাইক্লোন ফণির তাণ্ডবে বেঁকে যায় মন্দিরের চূড়োয় স্থাপিত সুদর্শন চক্র। তারপর থেকে অনেক চেষ্টা করেও এই চক্রকে আর তার নিজস্ব আকারে ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। মন্দিরের গা থেকে পাথর খসে পড়া।
ভবিষ্য মল্লিকায় লেখা আছে যে পুরীর জগন্নাথ মন্দিরের গা থেকে যখন পাথর খসে পড়বে তখন বুঝতে হবে যে পৃথিবী ধ্বংস হতে আর বেশি দেরি নেই। ঐতিহাসিক তথ্য অনুসারে আঠেরোশো বিয়াল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত প্রায় পনেরো থেকে ষোলো বার পুরীর মন্দিরের গা থেকে পাথর খসে পড়েছে। প্রাচীন বটগাছের পতন। জগন্নাথ মন্দির চত্বরে একটি বহু প্রাচীন বটগাছ ছিল। পৃথিবীর ধ্বংস এগিয়ে এলে এই বটগাছ পড়ে যাবে বলে ভবিষ্যৎবাণী রয়েছে ভবিষ্য মল্লিকা গ্রন্থে। দু হাজার উনিশে ফণির তাণ্ডবে এই সুপ্রাচীন বটগাছ ভেঙে পড়ে। তারপরে শুরু হয় করোনা অতিমারির প্রকোপ। ভবিষ্য মল্লিকা বলেছে এই বটগাছের পতন হলে সাংঘাতিক মারণ ব্যাধি ছড়িয়ে পড়বে, যাতে কয়েক লক্ষ মানুষের মৃত্যু হবে।